পাঁচজন ভাইরাল প্লেয়ার আমরা কিন্তু চলে যাচ্ছি আজকে খেপের খেলা খেলতে। আজকের খেলাটা মূলত আমাদের সাইনবোর্ডের ভিতরে, যেখানে খেলবো আজকে আমরা ডেঞ্জার হৃদয়, আমি, লিও, চল্টু আর হাফিজুল।
চল।
আমরা এই পাঁচজন ভাইরাল প্লেয়ার কখনো একসাথে খেলা হয়নি, আজকে কিন্তু আমাদের সেটা হবে। আর এই পাঁচজনের সাথে দেখা করার জন্য অসংখ্য পরিমাণ মানুষ চলে এসে পড়ছে এই মাঠের ভিতরে। কেউ বা ছবি তুলছে, কেউ বা অটোগ্রাফ নিচ্ছে। তো কেমন খেলেছে আজকে আমরা সবকিছু থাকবে এই ভিডিওর ভিতরে। তো চলেন আমরা আজকের ভিডিওটা শুরু করে থাকি। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমি আবারও। গাইজ, আপনারা বারবার বলেন যে আমি ভিডিও আপলোড করি না কেন, ভিডিও আপলোড করি না কেন। আসল কথা কি, আপনাদের কেবি রাকিব ভাইয়ের কিন্তু অলসামি ধরে গেছে। আগে কিন্তু সপ্তাহের ভিতরে তিন চারটা ভিডিও আপলোড করতাম, বাট এখন কিন্তু একটা আপলোড করি না মাসে। আমি জানি আপনারা প্রচুর পরিমাণ রাগ আমার সাথে, দশ পনেরো সেকেন্ডের রিলস দেখতে দেখতে আপনারা প্রচুর পরিমাণ বিরক্ত হয়ে গেছেন, আমি সেটাও জানি। যেহেতু আমি ফেসবুক পেজের ভিতরে আপলোড করে দিয়েছি যে আমি পাঁচটা ভিডিও করবো এই কয়েকদিনের ভিতরে, শনিবার থেকে আপনারা সবসময় রেগুলারলি ভিডিও দেখবেন। সপ্তাহের ভিতরে কমপক্ষে তিনটা ব্লগ আপনারা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা গাইজ, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি সানারপাড়, কারণ আজকে আমাদের খেলার খেলা ছিল মাহমুদপুর। সেখানে খেলতে যাচ্ছে আমি, চল্টু, লিও, প্রান্ত, ডেঞ্জার হৃদয় আর আমাদের হাফিজুল। ডেঞ্জার হৃদয় আর হাফিজুলের সাথে আমার প্রথম খেলা কিন্তু আজকে। আর এর আগেও কিন্তু আপনারা লিও প্রান্তের সাথে খেলা দেখছেন, সাথে কিন্তু চল্টু আছে। আমার অপরসের টিম নাকি অনেক পরিমাণে স্ট্রং টিম। সবাই বলতেছে ওইখানে কিন্তু প্রথম খেলা না, ওইখানে মনে হবে আজকে ফাইনাল খেলার মতো অনেক পরিমাণ এনজয় হবে। সো আমরা কিন্তু সানারপাড় চলে এসে পড়ছি, আপনারা দেখতেই পারছেন। যেই পার্টির খেলা খেলতে আসে সেখানে কিন্তু আমরা চলে এসে পড়ছি, এই যে তাদের বাসা। বাই the way, যেহেতু আমরা দুপুরের খাবার খাইনি, এখন কিন্তু আমরা দুপুরের খাবার খাবো। এখানে কিন্তু সবাই একত্র হয়ে যাচ্ছে, এখানে আমি চলে এসে পড়ছি আর প্রান্ত আসো এখানে। এখন কিন্তু ডেঞ্জার হৃদয় আসার পালাই, ডেঞ্জার হৃদয় কিন্তু চলে এসে পড়ছে, দেখতেই পারছেন আপনারা। সব বন্ধু বান্ধব একত্রে কিন্তু আমরা হয়ে গেলাম। আমাদের খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে কিন্তু লিও প্রান্ত, আমার ফ্রেন্ডশিপটা কেমন সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। আমরা বন্ধু কম ভাইয়ের মতো আপ্যায়ন করি, ভাইয়ের মতো ভালোবাসি সবাই। যে কোম্পানি আজকে আমাদের খেলার জন্য হায়ার করেছে সেই কোম্পানিকে আমরা একটু প্রমোট করে দিলাম সবাই। একে একে সবাই কিন্তু ভিডিও প্রমোট দিয়ে দিচ্ছে ওদের। ইয়ার ডিটারজেন্ট পাউডারটা কিন্তু আসলে অনেক পরিমাণ ভালো, আমি ইউজ করছি, এটা অনেক পরিমাণ ভালো হয়। যাই হোক, অবশেষে কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছে। এখন কিন্তু চলে যাবো আমরা মাঠের দিকে, কারণ আমাদের সাড়ে চারটা বাজে খেলা আর আমাদের কিন্তু এখন চারটা বাজে গেছে। আধা ঘন্টা আগে কিন্তু মাঠে গিয়ে পৌঁছাবো। যেহেতু বাসার সাথে অল্প একটু দূরেই কিন্তু মাঠটা, তাই হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছে মাঠের দিকে। গাইজ, এখনো যারা লাইক কমেন্ট শেয়ার করে দেন না তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আপনারা, কারণ এতদিন পর আপনাদেরকে ভিডিও দিচ্ছি যেহেতু সেহেতু কিন্তু আপনারা ভালোবাসা দিতে হবে ভরপুর। আর গোলকিপার হিসেবে যদি আপনাদের টিম আমাকে খেলাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। নিজের সর্বোচ্চটা দিয়ে কিন্তু গোল সেভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যোগাযোগ করার জন্য কিন্তু আমি ফেসবুক পেজের ভিতরে নিচেই কিন্তু দেওয়া আছে আমার নাম্বারটা, ওইখানে কিন্তু ফলো সিস্টেমের নিচেই পাওয়া যাবেন আপনারা। অবশেষে মাঠের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ চলে এসে পড়ছে টুকটাক ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য আমার সাথে। এগুলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটুকু পরিমাণ ভালোবাসা তারা আমাদেরকে। অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে, কারণ আপনারা এত দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। ভিডিওগুলো দেখার কারণে কিন্তু আজকে আমরা এত দূর আসতে পারছি। এই ভালোবাসাগুলো সবসময় থাকে আর সবসময় যাতে আপনারা এই ভালোবাসা দেন, আর আমরা কিন্তু অবশ্যই আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, এখন যেই মাঠে যাই না কেন সেই মাঠে কিন্তু
পরিপূর্ণ হয়ে যায়, দর্শক দিয়ে ভরপুর হয়ে যায়। মাঠের ভিতরে কিন্তু এখন একটা খেলা চলতেছে, তাই এখানে কিন্তু আমরা মিট আপ করতে সবাই কিন্তু আমাদের সাথে ছবি তুলছে, অটোগ্রাফ তুলছে, অনেক কিছু দেখতে পারছেন এই ভিডিওর ভেতরে। আপনারা যারা ফুটবলকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই লাভ you football লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু অনেক পরিমাণ ভালো লাগে। ইনশাআল্লাহ এই ভিডিওর ভিতরে অনেকগুলো কমেন্ট করবেন। আমার বন্ধু লিও প্রান্তর সাথে আমার কেমন বন্ডিং সেটা কিন্তু আপনারা সবাই জানেন। ও কিন্তু মনের মতো একজন মানুষ। সত্যি বলতে ফুটবলারদের এমনই হওয়া উচিত। তো অবশেষে প্রথম খেলা কিন্তু শেষ, এখন কিন্তু দ্বিতীয় খেলার পালা। আর দ্বিতীয় খেলা কিন্তু আমরা নেমে ফেলছি। আমাদের ব্ল্যাক ডায়মন্ড হাসানও কিন্তু অবশেষে একটা পেজ খুলে ফেলছে। ওই পেজের ভিতরে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। পেজের লিংকটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনাদেরকে, ওইটার ভিতরে আপনারা রেগুলারলি ব্লগ পাবেন ইনশাআল্লাহ। এখনই কিন্তু আমরা মাঠের ভিতরে নেমে ফেলবো, আর অবশেষে কিন্তু আমরা মিটিং করে ফেলতেছি। এখনই কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাবে। অবশেষে খেলা কিন্তু শুরু হয়ে গেল, আর প্রথম শটটাই কিন্তু আমাদের ডেঞ্জার হৃদয় মারছিল, বারের খুব কাজ দিয়ে গেছে একেবারে। আর একটু সময় না যেতেই কিন্তু আমি পাল্টা একটা অ্যাটাক খেয়ে ফেলি, সুন্দর করে বলটা সেভ দিয়ে ফেলি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই খেলা কিন্তু হাফ টাইম হয়ে যায়, কোনো টিমই কিন্তু গোল দিতে পারেনি, দুই টিমই কিন্তু ভালো খেলতেছে। বাট আমাদের একটা জিনিসকে আমরা ফিনিশিং দিতে পারতেছি না, যেগুলো দিচ্ছে সেগুলো কিন্তু গোলকিপার আটকে ফেলতেছে। হাফ টাইমের পর কিন্তু খেলা আবারও শুরু হয়ে গেছে, আর এখন কিন্তু আমি অনেকগুলো বল সেভ করে আমরাও কিন্তু অনেক পরিমাণে অ্যাটাক করি, যা আপনারা এই ভিডিওর ভিতরে এখনই দেখতে পারবেন। এমনিতে মোটাও গোল হইতেছে না, সেখানে কিন্তু আবার বাড়া লেগে বল আবার ফেরত এসে পড়তেছে। এখানে কিন্তু আমি আমার ফুটবল ক্যারিয়ারের ভিতরে বেস্ট একটা সেভ দিই, কিন্তু সেটাই ভিডিও হয়নি, প্রচুর পরিমাণ কষ্ট।
যদিও আরেক ফোনে ভিডিওটা পাইছে, কিন্তু এটা ফাইটা গেছে, প্রচুর পরিমাণে কিছু দেখা যাইতেছে না। তবুও দেখেন এই ম্যাচের অনেকগুলো অ্যাটাকই কিন্তু আমাদের ডেঞ্জার হৃদয় দিয়ে ফেলে,
কিন্তু আমাদের কপাল আমরা একটাও গোল পাইতেছি না।
হাফিজুল অ্যাটাক দিতেছে, লিও প্রান্ত অ্যাটাক দিতেছে, সবাই অ্যাটাক দিতেছে, কিন্তু কোনোভাবেই গোল হচ্ছে না।
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক কষ্টে আমি বলটা ঠেকাইছি, পড়ে গিয়েও কিন্তু আমি বলটা ক্লিয়ার করছি।
কইতে পারি না ভাইয়া।
সত্যি বলতে আজকে আমাদের কপালই খারাপ, কতগুলা বল যে গোলকিপার আটকাইছে। এই যে এখন কিন্তু আমি আবার একটা সুন্দর একটা সেভ দিই, সেই সেভটা কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাবেন। তো অবশেষে কিন্তু খেলাটা শেষ হয়ে যায়। আর ওভারঅল এটাই ছিল খেলার ভিডিও। ফার্স্ট রাউন্ড দেখে কিন্তু কোনো পেনাল্টি হয়নি। আমি গোলকিপার হিসেবে যতটুকু পারছি সবগুলো বলই কিন্তু সেভ দিয়েছি। তো কেমন ছিল আজকের ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। খেলা শেষ হওয়ার পর একজন ছোট ফ্যান চলে এসে পড়ছিল আমার সাথে দেখা করার জন্য। সে আমার অ্যাংলেটগুলো নেওয়ার জন্য কিন্তু বলতেছিল, তার কারণে আমি সবকিছু দিয়ে দিলাম তাকে। তো দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।